দেখতেই পাচ্ছ আমাদের এই যে শেখ হার্ডওয়্যার আছে, এর পাশেই জাস্ট চারার এখানে চাষ আছে। চাষি ভাইরা আপনারা চাইলে চারা নিয়ে যেতে পারেন। বেগুনের চারা আছে, টমেটোর চারা আছে, লঙ্কার চারা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনাদের সুবিধা হবে, অফারে চারা পাবেন, গ্যারান্টি সহকারে এখানে চারা পাবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা এসে একবার চারা দেখে যান, দেখে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমার এই চারা লাগবে, তো আপনি অবশ্যই নিতে পারেন, কোনো অসুবিধা নাই। ঠিকানাটা আমরা লিখে দেব, আপনারা ফোন করেও যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নম্বরও দেওয়া থাকবে। আপনারা এগুলো দেখছেন, এগুলো সব ঝালের চারা,
বলে যে বেগুনের চারা মাত্র পাঁচশো টাকা হাজার।
বেগুনের চারা আছে। আমরা সব রেট আপনাদের কাছে লিখে দেব, আপনারা চাইলে ওখান থেকে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। এমনকি চারার যে রেটগুলো ওগুলো আমরা আপনাদের এখানে লিখে দেবো, আপনারা ওই থেকে দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা চারা কত সুন্দর তৈরি আছে। এটা বেগুনের চারা, দেখতেই পাচ্ছেন, এগুলো সব বেগুনের চারা। এদিকে আছে আপনার লঙ্কা, দেখতেই পাচ্ছেন চারা কত সুন্দর তৈরি আছে চারা, আপনারা চাইলে নিতে পারেন। কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এ দেখুন রোডের সাইডেই আছে, কোনো অসুবিধা নেই। আপনারা এসে এই যে শেখ হার্ডওয়্যার আছে, এর নিচেই জাস্ট দোকানটা আপনারা পেয়ে যাবেন।